চান করতে যাচ্ছিলাম বাড়ির ভিতরেই ছিলাম আর কি তারপরে ওনাদের দরজাটা দেখলাম শক্ত হলো গ্রিলটা তখন আমি ফুটো দিয়ে দেখছি যে দুটো একটা ছেলে ভেতরে ঢুকে আছে একটা ছেলে বাইরে দাঁড়িয়ে আছে তখন আমি গেটটা আমার নিজের দরজাটা খুলে দিয়ে ওনাকে আমি হচ্ছে তুমি দরজাটা কেন খুললে তখন হচ্ছে আমাকে মামা চাকরি দিয়েছে আমি ওই জন্য খুলেছি উনি দু এক লাখ কুড়ি লাখ টাকা উনি লোন নিয়েছেন ব্যাংকে শোধ করেনি আজ দু মাস ধরে তার জন্য আমরা সিজ করতে এসেছি বাড়িটা তাহলে আমি বললাম মামা কোথায় না মামা পেছনে আসছে খাবার নিয়ে আমাকে চাবিটা দিয়েছে আমি ঘরটা দিয়ে আমাকে বলছে আপনি বাড়ি ঢুকে যান আর দরজাটা বন্ধ করে দিন আর আমি ঘরে ঢুকে গেছি দরজা বন্ধ করে দিয়েছি তারপর আমার মেয়েদেরকে দেখেছি তখন দেখছি চোরটা চলে কেমন লাগছে সংবর্ধনা খুবই আনন্দিত খুবই আনন্দিত আপনার নাম আমার নাম লিপিকা সন্দিগ্ধ হচ্ছে যে এরকম সাহসিকতার জন্য আমরা এসেছি আপনারা জানেন গত তিন দিন আগের ঘটনা এখানে দিনের বেলায় দুজন দুষ্কৃতকারী ঢুকেছিল এই ইন্দ্রপোস্ত কোঅপারেটিভ সোসাইটির এই যে ফ্ল্যাট তিনতলায় এবং লাকিলি উল্টো দিকেই যারা থাকেন ভদ্রমহিলা দেখতে পেয়ে যখন অলরেডি কেটে দরজার গ্রিল গোলাপসেগুল গেটের তালা কেটে ওদের ঢুকে পড়েছিল তখন উল্টো দিকে ভদ্রমহিলা দেখে ফেলেন এবং চেস করেন তখন তারা বলে যে আমরা ব্যাংক থেকে এসেছি প্রচুর টাকা উনি লোন নিয়েছেন ডিফল্ট করেছে তাই জন্য আমরা বাড়ি সিজ করতে এসেছি তখন ওনার সন্দেহ হয় এবং বলে যে আমার ডাউট হচ্ছে আপনি তাহলে কথা বলান বাড়ির লোক নেই যখন তখন কেন এসছেন এবং তখন ভদ্রমহিলাকে বলে আপনি ঘরের ভেতর ঢুকে যান বেশি কথা বলবেন না কিন্তু উনি ঘরে ঢুকে গিয়ে তখন চারিদিকে ফোন করা শুরু করেন এবং ওরা বুঝতে পারে যে এবারে পুলিশ চলে আসতে পারে এবং তৎক্ষণাৎই যারা দুষ্কৃতকারী তারা ঢুকেছিল বেরিয়ে চলে যায় তো এরকম সত্যি একটা সাহসিকতার উনি কাজ করেছেন আমরা আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এই ধরনের সাহসিকতা পরিচয় দেওয়ার জন্য আমরা আজকে তাকে ছোট্ট একটা সম্বর্ধনা দিলাম আমাদের পুলিশ কমিশনারের তরফ থেকে এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মানুষকে এরকম সজাগ থাকা খুবই ভালো এবং ভয় না পেয়ে উনি যেটা এগিয়ে এসছেন সেটাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এরমভাবে যদি সবাই এগিয়ে আসে তাহলে অনেক সময় ক্রাইম প্রিভেন্ট করা যায় খুব ভালো কাজ করেন